মিষ্টি রেসিপি নিয়ে হাজির হলাম। ট্রেতে ড্রাই ফ্রুটস একটু ছড়িয়ে রাখলাম। এবার একটা পাত্রে 2 কাপ বেসন আর 1 কাপ দুধ দিয়ে ভালো করে একটা ব্যাটার তৈরি করতে হবে। ব্যাটারের ঘনত্বটা কেমন হবে দেখিয়ে দিলাম। ব্যাটারটা কিছুক্ষণ রেস্টে দিতে হবে। 10 মিনিট পরে কড়াইতে হাফ কাপ ঘি দিয়ে ব্যাটারটা দিয়ে দিতে হবে। আর সম্পূর্ণ কাজটা লো আঁচে হবে। ঘিয়ের সাথে খুব ভালো করে বেসনটাকে মিশিয়ে নিতে হবে। একটু গাঢ় হয়ে গেলে এই পর্যায়ে 3 চামচ সুজি মিশিয়ে দিতে হবে। সাথে দিতে হবে হাফ চামচ এলাচ গুঁড়ো। 7 থেকে 8 মিনিট নাড়ার পরে ঠিক এরকম দেখতে হয়ে যাবে। এইবারে 1 কাপ চিনি আর 1 কাপ জল দিয়ে একটা শিরা বানিয়ে নিতে হবে। কোনো গাঢ় করার দরকার নেই, ফুটে উঠলেই নামিয়ে দিতে হবে। বেসনের মিশ্রণের মধ্যে ওই শিরা মিশিয়ে দিয়ে এবার ভালো করে আবার নাড়াচাড়া করে নিতে হবে। শিরাটা বেশ ঘনত্ব হয়ে আসবে। যখন কড়া থেকে ছেড়ে আসবে হাতে নিয়ে দেখতে হবে গোল পাকানো যাচ্ছে কিনা। এবারে নামিয়ে নিয়ে আগে থেকে সে ট্রে ছিল ট্রের মধ্যে দিয়ে দিলাম। 2 ঘন্টা পর ট্রে থেকে নামিয়ে নিয়ে পিস করে কেটে নিলেই তৈরি হয়ে যাবে বেসনের বরফি। রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলো না। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আসছি আবার।